সামনে লোকসভা ভোট, কি বলবো, কোনো ভয় নেই, ভোট হবে, সুস্থভাবেই হবে ভোটটা। যদি tmc সুস্থভাবে ভোটটা করতে দেয় তাহলে ভোটটা সুস্থভাবেই হবে।
এই যে আপনি মহিলা হয়ে যে মাঝারিহাট গ্রামের নেতৃত্ব দিচ্ছেন, যে কোনো শাসক দল থেকে চাপ বলো কিছু বলো এসছে?
মাঝাটি গ্রামে শাসক দল যা করছে এটা খুব খারাপ করছে, এরা একদম ভালো করছে না। মাঝাটি গ্রামে মানে আমাদের শাসক দল আমাদের ভীষণ অত্যাচার করছে, অত্যাচার সহ্য করেও আমরা পথে আছি আর ইনশাল্লাহ থাকবো।
কোনো জায়গায় ভয় লাগছে না?
একদম না, ভয় লাগছে না।
এখানে একটা tmc র লোক দেখতে পাচ্ছ? শুধু আইএসএফ এর লোক দেখো কত এখানে লোক দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আইএসএফ এর কোনো বদনাম যদি দিয়েছে, তা আইএসএফ এর একটা লোক যদি বাড়ির ভাত খায় ওদের হজম হবে না, ঠিক আছে? হাঁড়ির ভাত হাঁড়িতে থেকে যাবে, কিন্তু আইএসএফ এর নাম মুছতে পারবে না ওরা।
এই যে যাদবপুর লোকসভার মধ্যে একেবারে Bhangarh বিধানসভা পড়ে, সেখানে একেবারে 4 লক্ষ বেশি ভোটার আছে এখানে। এই যে ভোটার আছে সামনে লোকসভা যদি isf prarthi দেয়, কত ভোট এখান থেকে লিড দেবে বলে মনে করছেন আপনি?
আরে 4 লক্ষ ভোটারের মধ্যে ধরো 50,000 টাকা চলে গেলে বাদ বাকি সব নিয়ে নেবে তো আইএসএফ।
আপনাদের কতটা কনফিডেন্ট যে প্রার্থী দিলে আপনার
আমাদের তো আমাদের কি জানো ওই 50,000ই বাদ দিলাম আর বাদ বাকি সব নিয়ে নিলাম।
এখনো কিন্তু আইএসএফ এর প্রার্থী ঘোষণা হয়নি, তারপরেও এত হুত্তাল।
আরে আইএসএফ না হলে কেউ ভোট দিতেই যাবে না, যাও পরিষ্কার কথা।
কি বলছেন?
হ্যাঁ,
আইএসএফ না হলে?
আইএসএফ এ না যদি ভোট দিতে দেয়, ওরা যদি বলে যে ভোট হয়ে গেছে আমরা বাড়ি বসে থাকবো, ভোটটা কী করে হবে? ওরা আমরা নিজে ইচ্ছায় ভোট দিতে যাবো, তারপর গিয়ে ভোট হবে।
আমরা দেখেছিলাম সামান্য পঞ্চায়েত ভোট উপলক্ষ করে আইএসএফ কর্মীদের একাধিক কিন্তু টর্চার করা হয়েছে। এই সামনে লোকসভা ভোটে কি আপনারা সেই ভয় ভিত্তি বা কিছু?
কোনো ভয় নেই, একদম ভয় করার জায়গাই নেই।
একদম কোনো ভয় নেই। আমি সেটা প্রথম কি বললাম যে দুদিন এসছি, আড়াই দুদিন, যে আমরা ভয় করে চলবো, ঠিক আছে দাঁড়া, আমরা ভয় করে চলবো?
vaijan যদি বলে জান দিয়ে দেবো, vaijan জান দিয়ে দেবো।
চলবো না। আমরা এসছি সত্যি কথা, সত্যর জন্য আর কি লড়াই করতে এসছি। এমনি মিথ্যে কথা বলে লড়াই করবো, গাজুয়ারি দেবো, সেসব নাই। দেখছেন কেউ গাজুয়ারি কথা বলছে? সবাই কথা বলছে কি ওরা এসে মেরে যাক, কিন্তু আমরা মারতে যাবো না। ওরা কুকুর বলে কি আমরা কুকুর? কুকুর না।
আইএসএফ থেকে কোনো উন্নয়ন করা হয়নি এখনো মূলত।
আরে ভাই
শাসক তো ক্ষমতা আছে সব কিছু, এখন ভাই সব এসছে নতুন, কি করবে, যতটা করে ততটুকু করছে।
এখন তো দেখতে পাচ্ছ যে vaijan তো নতুন এসছে না।
ওরা সরকারের সাথে সব ক্ষমতা ওরা আছে, ওরা তো করতে পারবে। আর vaijan তো সবে দল এসছে, নতুন আসছে, আগে সব পেয়ে যাক সব করবে। এটাই অনেক করেছে, ওরা হচ্ছে বেশি করছে।
এই যে আপনি আইএসএফ হয়ে কথা বলছেন, ভয় ভীতি পাচ্ছেন?
না না, কোনো ভয় নেই। জানে যে ভাইজানের জন্য জানও দিয়ে দেবো, যদি বলে জানটা দিয়ে দাও তাহলে জান দিয়ে দেবো। এইসব লড়বে লড়বে।
আপনার নাম?
আমার নাম কারিগুল মোল্লা, মাঝেরহাটি বাড়ি।
কি বলছেন? দর্শক একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন এই যে আসাদুল যিনি জেল থেকে বাড়ি এসে ফোন আছে।
হ্যাঁ,
শওকত মোল্লা আসার কারণেই কিন্তু একেবারে গোলাপ পানি দিয়ে কিন্তু ঘুরছে।
এটা হাতের একটু বলতে হবে। কি বলবেন এই যে গোলাপ পানি দিয়ে মিছিল শুরু,
কালকে আমাদের গ্রামে শওকত মোল্লার একটা মিটিং ছিল, শওকত মোল্লা আমাদের গ্রামে এসছে, তার জন্য গ্রামটা অশুদ্ধ হয়ে গেছে। গ্রামটাকে শুদ্ধ করার জন্য আজকে গোলাপ পানির আয়োজন করা হয়েছে।
কি বলবেন সামনে লোকসভা ভোট?
সামনে লোকসভা ভোট, কি বলবো, কোনো ভয় নেই, ভোট হবে, সুস্থভাবেই হবে ভোটটা। যদি tmc সুস্থভাবে ভোটটা করতে দেয় তাহলে ভোটটা সুস্থভাবেই হবে।
এই যে আপনি মহিলা হয়ে যে মাঝারিট গ্রামের নেতৃত্ব দিচ্ছেন, যে কোনো শাসক দল থেকে চাপ বলো কিছু বলো এসছে?
মাঝাটি গ্রামে শাসক দল যা করছে এটা খুব খারাপ করছে, এরা একদম ভালো করছে না। মাঝাটি গ্রামে মানে আমাদের শাসক দল আমাদের ভীষণ অত্যাচার করছে, অত্যাচার সহ্য করেও আমরা পথে আছি আর ইনশাল্লাহ থাকবো।
কোনো জায়গায় ভয় লাগছে না?
একদম না, ভয় লাগছে না।
ও ভাই, ও বন্ধ করে দাও, লাইভ চলছে, লাইভ। দেখতে পাচ্ছেন এই মাঝের থেকে যেখানে গতকাল এক
গতকাল শওকত মোল্লা এসেছিল এই মাঝারিট গ্রামে।
এই
এই মাঝারিট গ্রামে শওকত মোল্লা আসার কারণে আজকে কিন্তু
আজ কিন্তু সেখানে বিশাল একেবারে গোলাপ পানি ছড়িয়ে কিন্তু সেই রাস্তা শোধন করছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব। একবার এই মাঝেরাইট যে নওশাদ সিদ্দিকীর অফিস আছে সেই অফিসের কাছে যাচ্ছি, বিশাল ফুল নিয়ে এসে রাস্তায় একেবারে দেখতে পাচ্ছেন যে গোলাপ পানি দিয়ে কিন্তু তারা শোধন করছেন। যেহেতু কাল বিধায়ক নওশাদ সিদ্দিকীর অফিসের পাশে শওকত মোল্লা এসে শোভা করেন এবং সেই জায়গায় এই Bhangarh এ
পাচ্ছেন বাচ্চা দিয়ে গোলাপ পানি
একেবারে দেখতে পাচ্ছেন গোলাপ পানি ছড়িয়ে কিন্তু
পুরো গোলাপ পানির গাড়ি নিয়ে কিন্তু ঘুরছে।
গোলাপ পানি দিয়ে কিন্তু রাস্তা পুরো
গোলাপ পানি দিয়ে কিন্তু কেন
চেষ্টা করছিলাম।
যে শওকত।
এবং নওশাদ সিদ্দিকীকে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করা হচ্ছে যাতে বাসন্তী আর একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যাতে না যেতে পারে। এই হলো ব্যাপার।
ইতিমধ্যেই কিন্তু একেবারে আইনজীবীরা কিন্তু লালবাজারে এসে হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন সেই ছবি।
তারা দলের এরা তারা কোথায় আছে সেটা দেখতে হবে না।
নওশাদ ভাইয়ের আইনজীবী, নওশাদ ভাইয়ের আইনজীবী,
কেন জিজ্ঞেস কর।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে নওশাদ সিদ্দিকী সাহেবের আইনজীবী ওনারা উপস্থিত হয়েছেন।
আচ্ছা আচ্ছা, মহিলাটা থাক থাক থাক, মহিলা থাক।
দাদা কি বলবেন, কি খবর আছে আপডেট?
এখনই কিছু বলবো না, আমি প্রথম
ভাই একটু ছবিটা হয়ে যাক, এক মিনিট। কি মামলা দিয়েছে ওনার নামে, কি মামলা দেওয়া হয়েছে?
কোনো কিছুই আমরা জানি না এখনো পর্যন্ত। সকালবেলা আমরা শুনেছি, আমাদের কাছে খবর এসেছে যে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। হ্যাঁ, এখন কি কারণে অ্যারেস্ট করা হচ্ছে সেটা জানার জন্যই আজকে থানায় আসা। কি কারণে অ্যারেস্টটা করা হয়েছে সেটার জন্যই আমরা এসেছি।
চালু অবস্থায় ধরবে, হ্যাঁ, চালু অবস্থায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে নওশাদ সিদ্দিকী সাহেবের আইনজীবী এই জায়গায়।
একেবারে দেখতে পাচ্ছেন নওশাদ সিদ্দিকীর আইনজীবী তারা কিন্তু এই লালবাজারের সামনে এসে পৌঁছেছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর যে যেখান থেকে দেখছেন অবশ্যই।
হ্যাঁ।